অ্যামেজিং কালার কম্বিনেশন, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, অসম্ভব সুন্দর। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা তেরসা, এবং এখানে এর পোর্শনটা দেখতে পাচ্ছেন দারুণ, এক কথায় অসাধারণ লুকে রয়েছে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন জাস্ট কোনো কথা হবে না, অসাধারণ অ্যামেজিং লুকে এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি পেয়ে যাচ্ছেন। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের জামদানি। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন জাস্ট খুবই চমৎকার অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটির প্রাইস রেঞ্জ থাকছে পনেরো হাজার পাঁচশো, ফিফটিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। তো এখান থেকে যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দেবো। সো দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। দারুণ করে কাজ করা প্রত্যেকটি জামদানি দেখার মতন অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি টোটাল ইউনিক থাকছে। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। প্রাইস রেঞ্জ থাকছে কত বলেন তো? মাত্র আপনার মাত্র পনেরো হাজার পাঁচশো। এটা দেখতে পাচ্ছেন এটার ব্লাউজ পিস এখনও আসেনি, বাট শাড়িটা অসাধারণ লুকে পার্পল কালারের ভিতরে তিন কালারে জরি দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর এই জামদানিটি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে রয়েছে, জাস্ট খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানি এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। এটার প্রাইস থাকবে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে লেট করা যাবে না। পার্পল কালার, তারপরে তিন কালারের জন্য কপার, সিলভার, গোল্ডেন, তেড়া গোলাপ ডিজাইন এবং সেই সাথে বিছা পাড়ের এটা দারুণ অল ওভার একটা দারুণ লুক দিচ্ছে। এটা যে কেউ নিতে পারবেন। প্রাইস রেঞ্জ থাকছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। সত্যি অনেক সুন্দর। আর্টিস্ট দিঘি thank you, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। কেমন আছেন আর্টিস্ট দিঘি? এটা অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস কাজে ছিল।
এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। অ্যামেজিং কম্বিনেশনে জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা জামদানি দেখার মতন। তো এখান থেকে যার যেটা লাগবে আমরা কি করবো, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। রিজনেবল প্রাইসের আরও কিছু জামদানি এসেছে প্যারট গ্রিন কালারের ভিতরে, যারা দেখতে চান তাদের জন্য এটা অসম্ভব সুন্দর, খুবই চমৎকার করে কাজ করা আছে কাজ করা আছে। আমি ভালো আছি, আপনি কেমন আছেন দাদা? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন জরি এবং ম্যাচিং সুতার একটা দারুণ কম্বিনেশন। এটাও টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। কতটা গর্জিয়াস করে কাজ করা সেটা এক নজরে দেখুন। আকি ইসলাম লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলভি আলম লিখেছেন ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশনে থাকছে প্যারট গ্রিনের ভিতরে। আচ্ছা, সৈকত শাহ লিখেছেন হাই দাদা। হাই দাদা, কেমন আছেন? এটা জাস্ট অসাধারণ লুকে রয়েছে, আসলে পোর্শন এবং পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি। এটাও আপনি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন। দারুণ দারুণ লুকের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগবে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। দাদা দাম কত? এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশ ইনবক্স করে নিতে হবে। ডলারে বলতে পারবো না দাদা, ডলারে আপনি কনভার্ট করে নেন, ঠিক আছে? তো অসাধারণ লুকের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ডলারের কথা জিজ্ঞেস করো।
হুম
ডলারের কথা জিজ্ঞেস করো।
হুম অসাধারণ লুকে খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো দেখাচ্ছি, যার যেটা লাগবে আপনার নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। অসাধারণ লুকে, অসাধারণ। লিজা কেমন আছেন আপনি? এটা অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের।
জি।
আচ্ছা, নাইম আক্তার লিখেছে আমরা অনিয়ন দেখান মিড রেঞ্জের ভিতরে, অনিয়ন কালার দেখতে পাচ্ছেন মিড বাজেটের ভিতরে, তাই তো? আচ্ছা আমি অনিয়ন দেখাবো মিড বাজেটের ভিতরে, একটু আমাকে সময় দিন। প্রচণ্ড ভেঙে করতেছে। হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি ডলার সৈকত শাহ, পঁয়ষট্টি ডলার। এটা দেখতে পাচ্ছেন টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, এটা দেখতে পাচ্ছেন। এটার সাথে সুন্দর একটা দারুণ দেড় গজের ব্লাউজ পিস আছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা আপনি এসে নিতে পারবেন মাত্র পাঁচ হাজারে। এই যে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, অনিয়ন কালারের। আপনি কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা আঁচলের পোর্শনটা এবং পুরো বডিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট অসাধারণ লুকে পেয়ে যাচ্ছেন, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে এই চমৎকার কম্বিনেশনে জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র কত বলেন তো?
এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন। না দাদা, দাম কিছু কমানো যাবে না, ক্যামেরার quality improved. Yes B Honey, ক্যামেরার quality exactly improved. Amazing combination, total unique এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। টোটাল ইউনিক এবং আনকমনের উপরে থাকছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জামদানি দেখার মতন। তো এখান থেকে যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অসাধারণ লুকে জামদানিগুলো পর্যায়ক্রমে দেখাচ্ছি। তো এখান থেকে যদি কোনোটা ভালো লেগে যায় তাহলে একদমই লেট করবেন না। অ্যামেজিং কালার কম্বিনেশনের জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যার যেটা লাগবে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন পার্পেল কালারের ভিতরে, পার্পেল কালারের তিন কালারের জরি, কপার সিলভার এবং গোল্ডেন জরি সুতার দারুণ সমন্বয়। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, খুবই দারুণ করে কাজ করে। টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। যারা পার্পেল কালারের ভিতরে নিতে চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। অসাধারণ লুকে থাকছে, দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি। এটা পাড়ের পোর্শনটা এবং সেই সাথে পুরো বডি পোর্শনটাও দেখতে পাচ্ছেন। আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। প্রত্যেকটা জামদানি দেখার মতন। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। অসাধারণ লুক না, খুবই গর্জিয়াস করে কাজ করা, অসাধারণ লুকে আউটস্ট্যান্ডিং কালার কম্বিনেশন এই জামদানি। এটার প্রাইস রেঞ্জ থাকছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। Again sir, this sari price will be only six thousand five hundred, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজে। দাদা ব্ল্যাক জামদানি আছে আছে দেখাবো, মাশাল্লাহ, thank you. তো এটা খুবই চমৎকার করে কাজ করা, প্রাইস রেঞ্জ আছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে এক মুহূর্ত দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা জামদানি দেখার মতন অসাধারণ আউটস্ট্যান্ডিং কালার কম্বিনেশনে থাকছে। অর্ডার দিলে বানিয়ে দিতে পারবে না? হ্যাঁ পারবো না কেন, অবশ্যই বানিয়ে বানিয়ে দিতে পারবো। তো অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কমেন্ট করতে হবে বেশি বেশি করে এবং আমাকে জানাতে হবে যে সব কিছু ঠিকঠাক আছে।